সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। দেখুন ভাই, মার্কেটের মধ্যে এটি কি হচ্ছে, কনসার্ট হচ্ছে। দেখুন, এগুলো না দেখলে বিশ্বাস করা সম্ভব না। দেখুন, এরা কনসার্ট করতেছে, কাস্টমাররা যার যার মতো অনেকে কেনাকাটা করতেছে, ঘুরতেছে ফিরতেছে, গান শুনতেছে, রেস্ট করতেছে। এই ধরনের দৃশ্য আমাদের বাংলাদেশে নাই, সেই জন্য ভিডিওটা তুলে ধরলাম যাতে আমাদের বাংলাদেশে ভাই বোনেরা ভিডিওটি উপভোগ করতে পারেন। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাইয়েরা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নিতেছি, আবার দেখা হবে। আমাদের জন্য দোয়া করেন। খোদা হাফেজ।